টাইফয়েড একটি মারাত্মক ব্যাকটেরিয়া সংক্রমণ যা বিশ্বব্যাপী লক্ষ লক্ষ মানুষকে আক্রান্ত করে। এই ভিডিওতে আমরা টাইফয়েডের লক্ষণ, সংক্রমণ পদ্ধতি, রোগ নির্ণয় পদ্ধতি এবং প্রতিরোধের কৌশলগুলি জানার চেষ্টা করব। এই চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে নাও, কারণ আগামী দিনেও এই ধরনের এডুকেশনাল ভিডিও এই চ্যানেলে আসতে থাকবে। salmonella typhi নামক ব্যাকটেরিয়ার সংক্রমণের ফলে মানুষের টাইফয়েড রোগ হয়। রোগ সৃষ্টিকারী জীবাণু খাদ্য ও পানীয়ের মাধ্যমে মানুষের ক্ষুদ্রান্ত্রে প্রবেশ করে এক প্রকার টক্সিক পদার্থ নিঃসৃত করে। এর প্রভাবে আক্রান্ত ব্যক্তির জ্বর ও অন্যান্য লক্ষণ দেখা যায়, তাই টাইফয়েডকে আন্ত্রিক জ্বরও বলা হয়। এই রোগটি সাধারণত তিন থেকে চার সপ্তাহ স্থায়ী হয় এবং প্রতি সপ্তাহে লক্ষণের পার্থক্য দেখা যায়। প্রথম সপ্তাহে জ্বর ক্রমশ বাড়তে থাকে, হৃদস্পন্দনের হার স্বাভাবিকের থেকে কমে যায়, একে ব্র্যাডিকার্ডিয়া বলে। মাথা ব্যথা, পেট ব্যথা ইত্যাদি হয়ে থাকে। দ্বিতীয় সপ্তাহে ব্যাকটেরিয়া নিঃসৃত এন্ডোটক্সিন রক্তে মুক্ত হয়, ফলে বিষক্রিয়া ঘটে। দেহের উষ্ণতা একশো চার ডিগ্রি ফারেনহাইট বা তারও বেশি হতে পারে। হৃদস্পন্দনের হার কমে যায়, প্লীহা ও যকৃতের স্ফীতি ঘটে, কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন হতে পারে। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের কার্যকারিতা ব্যাহত হয়, অনেক সময় রোগী ভুল বকে। তৃতীয় সপ্তাহে জ্বর প্রায় একই রকম থাকে, কিন্তু ক্ষুদ্রান্ত্রের প্রাচীর গাত্রে ক্ষত সৃষ্টি হয় এবং ক্ষতস্থান দিয়ে রক্তক্ষরণ হওয়ায় মলের সঙ্গে রক্ত দেহের বাইরে নির্গত হয়। দেহ শুকিয়ে যায়, গলায় লালচে দাগ দেখা যায় এবং এই সময় ঠিকমতো চিকিৎসা না হলে রোগীর জীবন সংশয়ও ঘটতে পারে। চতুর্থ সপ্তাহে রোগীর জ্বর কমতে থাকে ও রোগী সুস্থ হয়ে ওঠে। টাইফয়েডের রোগ সংক্রমণ পদ্ধতি জানা খুব প্রয়োজন, কারণ এর মাধ্যমে আমরা টাইফয়েড রোগ থেকে মুক্ত থাকতে পারি। মানবদেহে টাইফয়েড রোগের সংক্রমণ খাদ্য, জল এবং বাহকের মাধ্যমে ঘটে। অনেক সময় আক্রান্ত ব্যক্তির রোগ সেরে গেলেও তার ক্ষুদ্রান্ত্রে ও পিত্তথলিতে ব্যাকটেরিয়া থেকে যায়, যদিও এরা রোগ সৃষ্টি করতে পারে না। এইসব ব্যক্তির মলের সঙ্গে salmonella typhi নির্গত হয়ে জলে ও খাদ্যে মেশে এবং বেশ কয়েক সপ্তাহ এখানে বেঁচে থাকতে পারে। এইসব খাদ্য ও পানীয়ের মাধ্যমে এই ব্যাকটেরিয়াগুলি সুস্থ ব্যক্তির দেহে প্রবেশ করে ও সংক্রমণ ঘটায়। প্রধানত গৃহমাছি টাইফয়েড রোগের বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এরা আক্রান্ত ব্যক্তির মলে বসলে তাদের দেহে ব্যাকটেরিয়া লেগে যায়। আবার এইরূপ মাছি যখন খোলা খাবার ও ফলমূল প্রভৃতির ওপর বসে তখন ওই সব খাবারে ব্যাকটেরিয়া চলে আসে। কোনো ব্যক্তি ওই খাবার খেলে জীবাণুটি তার দেহে প্রবেশ করে ও সংক্রমণ ঘটাতে পারে। মনে রাখতে হবে যে টাইফয়েড একটি সিরিয়াস ইলনেস যা যথাযথ স্বাস্থ্যবিধি এবং স্যানিটেশন অনুশীলনের মাধ্যমে প্রতিরোধ করা যেতে পারে। নিজেকে এবং নিজের পরিবারকে রক্ষা করার জন্য সক্রিয় পদক্ষেপ গ্রহণের মাধ্যমে আমরা টাইফয়েড রোগের বিরুদ্ধে লড়াই করতে পারি। পানীয় জল বা রান্নার জল জীবাণুমুক্ত করা, এর ফলে জীবাণুর বিস্তার হ্রাস পাবে। খাদ্য সামগ্রী ও পানীয় জলে যাতে মাছি না বসে সেদিকে বিশেষ লক্ষ্য রাখতে হবে। এগুলি যথাসম্ভব ভালোভাবে ঢেকে রাখতে হবে। দুধ বা দুগ্ধজাত দ্রব্যের উপযুক্ত পাস্তুরাইজেশন করা যাতে সংক্রমণের মাত্রা হ্রাস পায়। বাড়ির চারপাশে জীবাণুনাশক ব্যবহার করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, ফলে সংক্রমণের মাত্রা হ্রাস পাবে। আক্রান্ত ব্যক্তিকে আলাদা রাখা, প্রয়োজনে স্বাস্থ্যকেন্দ্রে পাঠানো।
রোগীর জামা কাপড়, বিছানার চাদর ইত্যাদি ভালোভাবে জীবাণুনাশক দিয়ে ধোয়া, যাতে ঘরের অন্যান্য সদস্য আক্রান্ত না হয়। টাইফয়েড রোগ নির্ণয়ের উপায়গুলি হলো, এই রোগে আক্রান্ত ব্যক্তির সংক্রমণে তৃতীয় সপ্তাহে রক্তের কর্ষণ করলে তাতে salmonella typhi র উপস্থিতি লক্ষ্য করা যায়। এটি রোগ সংক্রমণ সম্পর্কে সুনিশ্চিত করে। আক্রান্ত ব্যক্তির মলমূত্র পরীক্ষা করে যদি salmonella typhi র উপস্থিতি লক্ষ্য করা যায়, তবে রোগটির শনাক্তকরণ করা সম্ভব। টাইফয়েড নিয়ে এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। স্বাস্থ্য এবং সুস্থতার বিষয়ে আরও শিক্ষামূলক ভিডিওর জন্য Like, share এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একসাথে আমরা টাইফয়েড সম্পর্কে সচেতনতা বাড়াতে পারি এবং সবাইকে তাদের স্বাস্থ্যের নিয়ন্ত্রণ নিতে সক্ষম করতে পারি। Stay informed and stay healthy.